তো মনে রাখবেন নানা চক্রান্ত চলছে বীরভূমেও চলছে আজকে কেষ্টকে কতদিন ধরে জেলে ভরে রেখে দিয়েছে কিন্তু মানুষের মন থেকে ওকে দূর করতে পারেনি আমি তো আস্তে আস্তে দেখছিলাম ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন ওর কথা বলছে আমি শিখিয়ে দিইনি আমি মানুষের রেসপন্সটা দেখছিলাম ও কাজ করেছে কাজ করতে জানে বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে সেম অভিযোগ আপনাদের নেতাদের নামে কটা আছে পর্যন্ত একটা লেলিয়ে দিয়েছেন চোপড়াতে চারটে শিশুর মৃত্যু হল কটা টিম গেছেন বিলকিশ মারা গিয়েছিল কটা টিম গিয়েছিলেন দলিতদের পর অত্যাচার হচ্ছে কটা টিম গিয়েছিলেন তপশিলিদের ওপর অত্যাচার হলে কটা টিম নেওয়া যান আর বাংলায় জট পাকানোর চেষ্টা করেন আমরা জট খোলার চেষ্টা করি কোন মানুষের উপর কোনো অত্যাচার হলে মনে রাখবেন আমাদের সরকার ব্যবস্থা নেয় একটা ঘটনা ঘটেছে ঘটনাটা ঘটনা হয়েছে প্রথমে ইডিকে পাঠিয়েছে তারপরে তার বন্ধু বিজেপি ঢুকেছে ইডিকে সাথে নিয়ে আর কিছু মিডিয়া ঢুকেছে ঢুকে তিলকে তাল করছে শান্তি পরিমত্তে আগুন লাগাচ্ছে আমি বলতে চাই তাদের যার যা অভিযোগ আছে আমি অফিসার পাঠাবো তারা শুনবে এবং যদি কেউ মনে করে কারো কাছ থেকে কেউ কিছু নিয়েছে সবটাই ফেরত দেওয়া হবে এটাও মাথা রাখবেন আমি যখন বলি আমি তখন সেটা করি কারণ কোনো মহিলা আজ পর্যন্ত কোনো কমপ্লেন করেনি এফআইআর করেনি আমি পুলিশকে বলেছি সুমোটো কেস করো আমাদের ব্লক প্রেসিডেন্টও অ্যারেস্ট হয়ে গেছে এমনকি আরাবুল ভাঙ্গরে ও তো আমাদের কর্মী ও তো অ্যারেস্ট হয়ে আছে তোমরা কতজনকে অ্যারেস্ট করেছ আমি কি পারি না করতে গদ্দারদের অ্যারেস্ট করতে একটু সময় দিচ্ছি সুতো ছাড়ছি গদ্দারদের সব চুরি দুর্নীতি কেস সবাইকে বলে চোর চোর দেয় ঠাকুরদাদা আপনারা জানেন তো মায়ের একটা কথা বলে শূন্য কলসি বড্ড বাজে বেশি এরা হচ্ছে শূন্য কলসি কিচ্ছু নেই দিল্লি হ্যাঁ বললে ধিতাং করে নৃত্য করে আর দিল্লি না বললে মন খাপ করে ঘরে বসে থাকে দিল্লির দয়ায় রাজনীতি করে বাংলাকে ভালোবাসে না এরা অ্যান্টি বেঙ্গলি এরা অ্যান্টি মহিলা মনে রাখবেন এরা অ্যান্টি দলিত অ্যান্টি কিষান অ্যান্টি ফার্মার্স লক্ষ্মীর ভান্ডার আমার মা বোনেরা কোথায় লক্ষ্মীর ভান্ডারের মা বোনেরা কোথায় আগামী এপ্রিল মাস থেকে পয়লা এপ্রিল থেকে যারা পাঁচশো টাকা পেতেন তাদেরকে এক হাজার করে দেওয়া হয়েছে অনেকে মডেল করার চেষ্টা করছে বাট জানে না আমাদের এখানে প্রত্যেকে পায় আর ওরা পরিবার প্রতি একজন এবং জীবনে যতদিন বাঁচবেন এই লক্ষ্মীর ভাণ্ডার যখন আপনার ষাট বছর বয়স হবে তখন লক্ষ্মীর ভান্ডার টুতে হয়ে যাবে আপনাকে কিচ্ছু করতে হবে না এটা ওল্ড এজ পেনশানে ঢুকে যাবে অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার চলবে যতদিন বাঁচবেন মা লক্ষ্মীরা যতদিন বাঁচবেন আমার আম্মারা আমার মাদাররা আমার মায়েরা ততদিন এটা পাবেন